এই যে দেখুন, এটা হলো তুত ফল, আরবিতে এটাকে তুত বলে। এই যে দেখেন তুত ফল, এই যে দেখেন সবগুলা কালো কালো হয়ে রয়েছে এখানে, অনেক বড় বড়। এখানে আসছে, আসার পরে এখানে যে মালিক উনি বলছে যে তোমরা এখানে ঘুরো আর গাছ থেকে নিয়ে খাও, কোনো সমস্যা নাই। তো এখানে যারাই ঘুরতে আসে খাওয়ার জন্য কোনো নিষেধ নেই। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা গাছ এখানে, এটা তো পুরোপুরি মানে পাতা দেখা যাইতেছে না যেভাবে ধরছে তুত ফল। দেখেন আমাদের জামের মতন দেখা যায়। এই যে দেখেন এখানে আবার এগুলো কি লাগাইছে আসলে আমি সঠিক জানি না এগুলো কি। এই দেখেন।